পাচ্ছ তোমরা কত ভালো। এখানে দেখে নাও তোমরা, এই যে এখানে নাইটির তোমার মোটামুটি চার পাঁচটা প্রিন্ট পেয়ে যাবে। এই একটা প্রিন্ট পাবে, এই একটা প্রিন্ট পাবে, আর এই একটা প্রিন্ট পাবে স্লিভলেসের মধ্যে, আর এই একটা প্রিন্ট পাবে, আর এই একটা প্রিন্ট পাবে, এটাও পাবে স্লিভ স্লিভলেসের মধ্যে। তো তোমাদের সবাইকে দেখাবো একটু খুলে নাইটিগুলো। তো দেখো চলো প্রথমে এই নাইটিটা আমরা দেখে নিই। এই বরফি আকারের যে নাইটিটা, কালারগুলো কিন্তু খুবই দুর্দান্ত। দেখে নাও এখানে চারটে মানে তিনটে কালার আছে, পিঙ্ক কালার, ইয়েলো কালার আর সি গ্রিন কালার। তো আমি দেখো এখানে সি গ্রিন কালারটা খুলবো। তো এখন গরমকালে নাইটি বেশি চাহিদা, কিন্তু নাইটি তো প্রচুর ভালো লাগে এই নরম নরম নাইটি পরতে। তো দেখতেই পাচ্ছ, দেখো তোমরা নাইটির কালারটা দেখো, যারা মোটা সোটা হবে তাদেরও হবে। তো এগুলো তো সিঙ্গেল সেলাই থাকে, ডবল সেলাই তোমাদেরকে করিয়ে নিতে হবে। তো এখানে দেখো নাইটির ঘেরটা দেখো কত বড়, নাইটির ঘেরটা দেখো, যাদের হেলদি ফিগার হবে তাদেরও হয়ে যাবে। তো এটা তোমরা তিনটে কালার এখন আপাতত পেয়ে যাবে। এই বরফি আকারের যে কালারটা দেখছো, এই যে সি গ্রিন কালারটা, এটা তিনটে কালার আমার কাছে পেয়ে যাবে। তিনটে কালার কি কি চলো তোমাদেরকে দেখাই। এ একটা পিঙ্ক কালারের মধ্যে হবে, এই একটা ইয়েলো কালার হবে, আর এই একটা সি গ্রিন কালার হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই তিনটে কালার কত সুন্দর। তো এখানে তোমাদেরকে একটা ডিজাইন আমি দেখিয়ে দিলাম। তো তারপরে দেখাই চলো, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন দেখাই তোমাদেরকে। দেখো এই ডিজাইনটা দেখো কত সুন্দর। তোমরা যতগুলো নাইটি দেখবে সব নাইটিগুলোই একদম দুর্দান্ত কালার কম্বিনেশন, এবং এই এই যে পুরো অল বডি একদম কাজ, দেখতেই পাচ্ছ তোমরা। আর এগুলো খড়ি প্রিন্ট নয়, এগুলো একদম কাপড়েরই প্রিন্ট। তোমরা যদি ভেবে থাকো এটা খড়ি প্রিন্ট, কিন্তু খড়ি প্রিন্ট নয়, এটা কাপড়ের প্রিন্ট। এটা কোনো কিছু মানে ওটার কোনো ভয় থাকে না, কাপড়েরই প্রিন্ট এটা। দেখতেই পাচ্ছ। এটা মোটামুটি তোমরা চারটে কালার পেয়ে যাবে। তো এটা তোমরা পেয়ে যাচ্ছ বোতামের মধ্যে, গোল গলা বোতাম। এই দেখো, এই দেখো গোল গলা বোতাম। যাদের গোল গলা পরতে ভালোবাসে তারা গোল গলাও নিতে পারো, এবং যারা বোতাম দেওয়া পরতে পারো তারা বোতাম দেওয়াও নিতে পারো। দেখতেই পাচ্ছ এখানে বোতাম, এই যে। তো এই কালারটাও খুব সুন্দর, লাল কালারের মধ্যে। এটা তোমরা চারটে কালার পেয়ে যাবে। চলো দেখাই চারটে কালার। এই দেখো, এই একটা পিঙ্ক কালার আছে, অরেঞ্জ আর কফি কালার। তিনটে কালারই, চারটে কালারই খুবই দুর্দান্ত। তো তোমাদেরকে দুটো ডিজাইন দেখানো হলো। তো নাইটিগুলো কেমন তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
আস্তে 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 আস্তে।
চলো এই একটা প্রিন্ট দেখে নাও, ছোট প্রিন্টের মধ্যে। যারা বড় বড় প্রিন্ট করতে ভালোবাসে তারা এটা নিতে পারে, এবং যারা ছোট প্রিন্ট করতে ভালোবাসে তারা কিন্তু এইটা নিতে পারে ভালোবাসে। তো চলো তোমার এই প্রিন্টের মধ্যে তোমাদের এই ভাইলেট কালারটা দেখাই খুলে। নাইটি কাপড়ের গাটা খুবই ভালো, খুবই নরম, গরমে পরে খুব নরম পাবে তোমরা। তো এটা তোমাদেরকে দেখাচ্ছি গোল গলার মধ্যে। এই দেখো গোল গলা, ডিপ ডিপ গলা খুব একটা হবে না। এই দেখো কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই মিষ্টি একটা কালার। তো নাইটির আমার কাছে যে কটা নাইটি আছে এবং যে কটা নাইটি আমি তোমাদেরকে দেখাবো, তো ঘের একদম প্রচুর, দেখতে পাচ্ছ তোমরা ঘের কত, এই দেখো ঘের। আর লম্বাটাও তোমরা তোমাদেরকে দেখায়, দেখো লম্বাটা দেখো, দেখছো কত লম্বা, দেখো খাটাতে হবে। দেখো কালারটা কিন্তু খুবই একটা মিষ্টি কালার। তো চলো এটার মধ্যেও চারটে কালার আছে, তো তোমাদের সাথে শেয়ার করি চারটে কালারটা। এই দেখো, একটা হালকা রেড কালার হবে, ইয়েলো কালার হবে, আর এই একটা পিঙ্ক কালার হবে। তো নাইটি বান্ডিলে একটা করে পিঙ্ক থাকবেই আর ইয়েলো থাকবে। তো কিন্তু কালারগুলো কিন্তু খুব সুন্দর দেখতে আর খুব কম রেঞ্জের মধ্যে আছে, দেড়শো টাকা। দেড়শো টাকার মধ্যে এই নাইটিগুলো তোমরা পেয়ে যাবে। দেড়শো টাকার মধ্যে এত ভালো ভালো প্রিন্ট এবং খুব সুন্দর নাইটি, আর কাপড়ের গাগুলো খুব সুন্দর। এই একটা ছোট প্রিন্টের মধ্যে তোমাদেরকে দেখাই, দেখো এই একটা ছোট প্রিন্টের মধ্যে দেখো, এটা তোমরা পেয়ে যাবে স্লিভলেসের মধ্যে। কেউ যদি স্লিভলেস পরতে ভালোবাসো, তো এখন তো সবাই গরমে স্লিভলেসই পরে, তো স্লিভলেস পরতে ভালোবাসলে তো তারা স্লিভলেসই নেবে। তো স্লিভলেস দেখো কত সুন্দর। আর কেউ যদি বলে হাত দিয়ে পরবো, এর ভিতরে হাতাও আছে, তোমরা হাত লাগিয়েও পরতে পারো। এই দেখো, এই দেখো, যাদের স্লিভলেস পরতে ভালোবাসে তারা স্লিভলেস পরবে, এবং যাদের হাত লাগিয়ে পরতে ভালোবাসে তারা হাত লাগিয়ে পরতে ভালোবাসে। দেখো নাইটির ঘেরটা দেখো, এইটাও চারটে কালার তোমরা পেয়ে যাবে। দেখো এটা চারটে কালার তোমরা পেয়ে যাবে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, স্লিভলেসের মধ্যে। স্লিভলেসের আর একটা প্রিন্ট আছে জানো তো, খুবই সুন্দর প্রিন্ট, পাতা প্রিন্টের ওপর হবে, পাতা প্রিন্টের ওপর হবে। দেখো কালারগুলো দেখো কি দুর্দান্ত কালার, কি মিষ্টি কালার। আর কাপড়ের গাটা এতই নরম, না পরলে তোমরা বিশ্বাস করবে না, আর না দেখলে তোমরা বিশ্বাস করবে না। এই দেড়শো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর নাইটি তোমরা পেয়ে যাচ্ছ। এই নাইটিগুলো দোকানে কিনতে গেলে দুশো থেকে দুশো কুড়ি টাকা দাম নেবে, কিন্তু মাত্র আমার কাছে পেয়ে যাবে মাত্র দেড়শো টাকায়। দেখো এত ভালো ভালো প্রিন্ট, যেটাই দেখবে সেটাই মনে হয় নি। ছোট প্রিন্টের ওপর, পাতা প্রিন্টের ওপর এই ডিজাইনটা খুবই সুন্দর লাগছে। আর এই স্লিভলেসের মধ্যে দেখতে পাচ্ছ, স্লিভলেস একদম, এর ভিতরে হাতা আছে। আমার যে কটা নাইটি পাবে স্লিভলেস, সব কটা স্লিভলেস নাইটির মধ্যে হাতা পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এটার তোমরা তিনটে কালার পাবে, পিত্তি কালার পাবে, এই একটা হালকা পিত্তি কালার পাবে, আর এই দেখো এই একটা রেড কালার পাবে। স্লিভলেস নাইটি এখন প্রচুর বিক্রি জানো তো, স্লিভলেস নাইটি খুব ভালো। তোমাদেরকে দেখিয়ে দিলাম, ওইটা দেড়শো টাকার মধ্যে হয়ে গেল। দেড়শো টাকার মধ্যে তোমাদেরকে নাইটিগুলো দেখালাম, নাইটিগুলো খুবই সুন্দর। দেখো এই একটা পাবে স্লিভলেসের মধ্যে, দেখো খুলছি না, তোমাদেরকে উপর দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ এই চারটে কালার পেয়ে যাবে। দেখো কালারগুলো দেখো কি সুন্দর, কালার চার্টগুলো দেখেছো কি সুন্দর কালার চার্ট।
ছোট প্রিন্টের ওপর যারা পরতে ভালোবাসে তারা এই প্রিন্টগুলো নিতে পারো, ঠিক আছে? আর চলো তোমাদেরকে এই দুশো কুড়ির মধ্যে একটা নাইটি এসছে, এই নাইটিটা দেখাই। এটা সবাই তো ভাবছে খড়ি প্রিন্ট, হ্যাঁ খড়ি প্রিন্ট বটে, কিন্তু এই প্রিন্টগুলো উঠবে না। দেখো উঠবে না এই প্রিন্টগুলো, হ্যাঁ উঠবে না কেন, একেবারে উঠবে না, আস্তে আস্তে উঠতে পারে, খড়ি প্রিন্ট তো। কিন্তু ওই নাইটি মানে এই নাইটিগুলো খুবই ভালো। কোনটা দেখাই কোনটা দেখাই, হলুদটা দেখাই। আর এর কাপড়ের গাগুলো একটু মোটা, হ্যাঁ যারা মোটা নাইটি পরতে ভালোবাসে তাদের জন্য। দেখো এটাও কিন্তু স্লিভলেস, কিন্তু এটার হাত আছে। কিন্তু দেখো ছোট প্রিন্টের মধ্যে দেখো কত সুন্দর নাইটিটা, দেখো দেখো। আর এর বহরটাও দেখেছো কত বড়, যারা মোটা সোটা মানুষ হবে তাদেরও হয়ে যাবে। রোগা যারা তাদেরকে তো একটু খাটাতে হবেই, কিন্তু মোটাদের খাটাতে হবে না, মোটাদের বেশ ভালোই হবে, খুব সুন্দর হবে। আর তোমরা যদি ভেবে থাকো ঝুল শর্ট হবে, কিন্তু ঝুল ঝুল শর্ট নয়। দেখো সবার প্রথমে তোমাদেরকে দেখাই ঝুলটা, একটা তো দেখালাম, তো এই ঝুলটা তোমাদেরকে দেখাই, ঝুলটা খুবই বড়, দেখতে পাচ্ছ ঝুলটা কতটা বড়, দেখো তিন আঙুল মতন নিচে ঝুলটা কাটতে হবে। হ্যাঁ তো কালারটা দেখছো কত সুন্দর, যাকেই পরবে তাকেই ভালো লাগবে এই কালার। তো এটা তোমরা পেয়ে যাবে দুশো কুড়ির মধ্যে, দুশো টাকার মধ্যে তোমরা আমার কাছে পেয়ে যাবে। দেখো এই নাইটিটা, এই প্রিন্টগুলো একদম উঠবে না। এবার আমি বলছি কেন এত জোর করে, কারণ আমি এই একটা নাইটি নিয়েছি, এখনো পরছি এই নাইটি, একটুকু এই খড়ি প্রিন্টগুলো ওঠেনি, সেই জন্যই আমি বলছি এই নাইটিগুলো খুবই সুন্দর। তো খড়ি প্রিন্টের মধ্যে এই একটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, তো এটার কালার পেয়ে যাবে, জানো তো এটার কালার তোমরা চারটে কালার পেয়ে যাবে, চারটে না তিনটে, এই একটা কালার, পিঙ্ক কালার একটা, এই একটা কালার আর একটা কালার হলুদ কালার, স্লিভলেসের মধ্যে। তো এটার ভিতরেও হাতা আছে, তোমরা মন করলে হাতাও লাগাতে পারো, ঠিক আছে? নাইটির আরো কালেকশন আছে, তোমাদেরকে পরে তোমাদের পরের ভিডিও তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। তো আর একটা নাইটি এই খড়ি প্রিন্টের মধ্যেই তোমাদেরকে দেখাই। দেখো চৌকো আকার, চৌকো আকারে অল বডি একদম কাজ। এইটা যেটা তোমরা দেখছো এইটা খড়ি, কিন্তু এইগুলো এই স্ট্রাইপগুলো কিন্তু খড়ি নয়, এটা কাপড়েরই প্রিন্ট, ঠিক আছে? কালারগুলো দেখো কি সুন্দর, কালার দেখো, কালারগুলো দেখো কত সুন্দর। বলছি না নাইটি যে কটাই নাইটি আনি আমার একদম থাকে না, আমার হাটে সব বিক্রি হয়ে যায়, ঠিক আছে? এ দেখো এটা এতটা হাত, এই যে আমি জামাটা পরে আছি এতটা হাত নাইটি, ওইটা হলো এতটা। তুমি কালার কম্বিনেশনটা দেখো, এ দেখো, আর ঘেরটা দেখো কত সুন্দর লাগছে দেখো নাইটি। এর হাতা আছে, এই যে কালারগুলো খুবই সুন্দর, নাইটির কালারগুলো খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর কালার। আর এই বরফি আকারে মানে বরফিটা আছে বলে, এই যে এখানে যে চার চৌকো বরফিটা আছে বলে, ডিজাইনটা আছে বলে কালারটার সাথে খুব সুন্দর একটা ম্যাচ করেছে, এত সুন্দর নাইটি। তো নাইটি আমার একটাও এখানে ছোট হবে না। যারা ভেবে থাকো যে দেড়শো টাকার নাইটি, অনেকে হেলা ফেলা ভাবে যে দেড়শো টাকার নাইটি ভালো হবে না, সুতির হবে না, কিন্তু আমার কাছে পিওর কটন, একদম কোনো মিক্সড পাবে না নাইটিতে, পিওর কটন। একটা নিয়ে দেখো তাহলেই বুঝতে পারবে যে নাইটির কাপড়ের গাগুলো কেমন। আর এগুলো তোমাদেরকে তো প্রথমেই দাম বললাম দুশো কুড়ি, হ্যাঁ দুশো টাকায় পেয়ে যাবে তোমরা। দেখো দেখতে পাচ্ছ নাইটির কালার দেখো, নাইটির ঘের দেখো কত, এত সুন্দর ঘের। হ্যাঁ এই দুশো কুড়ির মালগুলো দোকানে চোখ বন্ধ করে দুশো আশি থেকে তিনশো টাকায় বিক্রি করবে, কিন্তু আমাদের হাটের ব্যাপার বলে আমরা এত দাম দিয়ে বিক্রি করতে পারি না, আমাদের কাছে এই দামেই বিক্রি হবে। এত সুন্দর সুন্দর নাইটি দিচ্ছি তোমাদেরকে দেড়শো টাকা এবং দুশো টাকা। দেড়শো টাকার নাইটিগুলো খুবই সুন্দর, খুব সুন্দর, আমি বলবো খুব সুন্দর। এই দেখো এই একটা কালার দেখতে পাচ্ছ, চারটে চার কালার দেখতে পাচ্ছ, এত সুন্দর কালারগুলো, যেটাই দেখছি সেটাই আমার তো মনে হচ্ছে আমি আগে নিয়ে নিই, কিন্তু কি করবো, আগে তো আমাকে বিক্রি করতে হবে না। তো দেখো এই একটা কালার,
হুম, হবে।
দেখো কত সুন্দর কালার, এত সুন্দর কালার, মানে এত কম দামে নাইটিগুলো দিচ্ছি, এত সুন্দর কাপড়, তোমরা মানে বিশ্বাস করতে পারবে না। তোমাদের যদি কারোর দরকার হয়ে থাকে তোমরা নিতে পারো। খুব সুন্দর নাইটি, খুব সফট। দেড়শো টাকার নাইটিগুলো তুমি দেখতেই পাচ্ছ এত সফট, এত সফট। তো দেড়শো টাকার নাইটি আমি বিক্রি করি হাটে, তো সবাই আগে কাপড় দেখবে এরকম করে, কিসের এটা, কিসের, ভয়েলের? আমি বলি না ভয়েলের নয়, নাইটি সুতির, একদম পিওর সুতি। যারাই নিয়ে গেছে না তারাই বলেছে খুব সুন্দর নাইটি দিদিভাই, তোমার নাইটি খুব সুন্দর, কালার খুব সুন্দর, খুবই সুন্দর কাপড়ের গাগুলো এত সুন্দর, পরেও আরাম এই গরমে। গরমে কেউ এখন মোটা নাইটি পরতে চায় না, হ্যাঁ সব নরম নরম নাইটি খোঁজে, সেই জন্য আমি এই দেড়শো টাকার জিনিসগুলো নাইটিগুলো এনেছি। দেখো কত সুন্দর নাইটি, দেখতে পেয়েছো? দেড়শো টাকার নাইটি, এত সুন্দর কাপড়ের গা, এটাই মানে কিনতে গেলে এটাই মানে আড়াইশো থেকে দাম নেবে, আড়াইশো টাকা দাম নিতে পারে হয়তো দোকানে, বড় দোকানে, কিন্তু আমাদের কাছে হাটের কাছে তো এইসব হয় না। কুর্তির কিছু কালেকশন এনেছি জানো তো, কুর্তির কালেকশন। তো কুর্তিগুলো তোমাদেরকে আমি খুলে দেখাতে পারবো না, উপর থেকেই তোমাদের সাথে শেয়ার করছি। যারা কুর্তি পরো, হ্যাঁ দেড়শো টাকার মধ্যে ভালো ভালো কালেকশন একদম, যেটাই দেখবে সেটাই পছন্দ হয়ে যাবে, একদম যেটাই দেখবে সেটাই পছন্দ হবে। তো এদিকে একটু দেখাও তো, আমি মানে মানে মাল আনতে গিয়েছিলাম, তো এই মালগুলো আমি কটা মাল এনেছি, এই মালটা আমার এখন দোকানে অনেক স্টক আছে, তো এই মালগুলো আমি এখন কটা এনেছি অর্ডারের মাল। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ থ্রি পিসের কালারগুলো, থ্রি পিস একটা তোমাদেরকে খুলে দেখাবো। এই দেখো থ্রি পিসের কালার দেখো, কালার দেখো থ্রি পিসের, শুধু কালার দেখো, লাইট কালারের মধ্যে আছে কালার। আর এটাও আছে থ্রি পিস, কিন্তু ওড়না, পাটিয়ালা প্যান্ট আর কুর্তির সেট, ঠিক আছে। এটারও কালার দুর্দান্ত, তো তোমাদের সাথে পরে এটা শেয়ার করবো। চলো আগে কুর্তিটা তোমাদেরকে দেখি। কুর্তি আছে ভালো, মানে দেড়শো টাকার ভালো ভালো কুর্তি। হ্যাঁ দেখো কালার দেখে নাও, কালার দেখে নাও, কুর্তির কালারগুলো দেখো একবার। দেড়শো টাকার ভালো ভালো কুর্তি পেয়ে যাবে, দেখো দেড়শো টাকার ভালো ভালো কুর্তি একদম। কুর্তির কালার খুবই সুন্দর, তোমাদেরকে দেখাবো। এটা তোমাদেরকে দেখাবো জানো তো, এটা নতুনত্ব উঠেছে ডান্ডিয়া, ঠিক আছে। এটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। চলো দেড়শো টাকার আরো কুর্তি তোমাদেরকে দেখি। এই দেখো দেড়শো টাকার কুর্তি দেখছো, দেখো এটা কালার চার্ট পেয়ে যাবে অনেকগুলো। এই দেখো কালার চার্ট দেখো, স্ট্রাইকের মধ্যে পাবে। আর এটা লিয়ান ছিট, হ্যাঁ কটন নয়। এই দেখো দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে। কালার চার্টগুলো খুবই সুন্দর, খুবই মিষ্টি কালার। এইটা এই যে তোমরা এটা দেখতে পাচ্ছ ফুলের মধ্যে, এই কালারটা দেখো কত সুন্দর, খুব সুন্দর কালার। সামনে একটা বিট ডিজাইন আছে, এই যে বিট ডিজাইন আছে সামনে। আর লিয়ান ছিটের কটনের মধ্যে তোমাদেরকে দেখাই একটা, দেখো কটনের মধ্যে এসছে, খুবই সুন্দর, মানে ঘিয়া কালারের ওপর খুবই সুন্দর একটা কুর্তি। দেখো দেখো কেমন লাগছে কুর্তিটা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা। এই কুর্তিটা তোমরা কোথাও পাবে দেড়শো টাকায়? গোটা বর্ধমান বাজার ঘুরলে এই কুর্তিটা তোমরা দেড়শো টাকায় পাবে না, আড়াইশো টাকা দাম নেবে এই কুর্তিটা, কিন্তু আমার কাছে তোমরা কিন্তু দেড়শো টাকায় পেয়ে যাচ্ছ এই কুর্তিটা। হ্যাঁ, আর এটা সাইজ হচ্ছে তোমাদেরকে বলে দিই, এটা হলো এক্সেল, ঠিক আছে, এক্সেল। আর তোমরা যদি কেউ ডবল এক্সেল চাও এই মালটা ডবল এক্সেলও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, তার আগে আমাকে জানাতে হবে। দেখো তো তোমাকে এই একটা ঘিয়ে কালারের মধ্যে দেখালাম। তো ওই ডান্ডিয়া যেটা বলছিলাম, ডান্ডিয়া এক্সেলও আছে, এই যে এক্সেলও আছে, তোমাদের এক্সেল যে সাইজটা দেখালাম ওইটা এক্সেল, এটাও এক্সেল। এটা এক্সেলটা আমি খুলছি না, এটা ডাবল এক্সেলটা আমি খুলছি। হ্যাঁ, ডাবল এক্সেল মানে একদম পুরো একদম পঞ্চাশ সাইজ, যারা মানে যাদের পঞ্চাশ সাইজ লাগে ওই সাইজটা লাগবে, থ্রি এক্সেল তাদের লাগবে না। তোমরা সাইজটা দেখো শুধু, দেখো সাইজ দেখো, আর এই বডি দেখো, বডি দেখো, ডান্ডিয়া ডবল এক্সেল মানে এটা পঞ্চাশ সাইজ, যাদের থ্রি এক্সেল লাগে তাদের ডবল এক্সেল মোটামুটি অনেক মানে অনেকটাই হয়ে যাবে আমি আশা করি। হাত দেখো, হাত দেখছো কতটা করে চওড়া, দেখো বডিটাও দেখে নাও, দেখো বডি দেখো, এটা হলো ডান্ডিয়া, এটা খুবই সুন্দর কালার, এটা তোমরা চারটে কালার পেয়ে যাবে। এটা যেমন ব্লুর মধ্যে আছে, পিঙ্কের মধ্যে পেয়ে যাবে, এই যে এই যে এই একটা কালার পেয়ে যাবে, এই একটা কালার পেয়ে যাবে, সব আলাদা আলাদা কালার আছে, দেখতে একরকম কিন্তু সব আলাদা আলাদা কালার আছে। তো এই ডান্ডিয়াটা তোমাদের জন্য আড়াইশো টাকা দাম পড়বে, ঠিক আছে, আড়াইশো টাকা। এক্সেল নিলে দুশো আর ডবল এক্সেল নিলে আড়াইশো টাকা পেয়ে যাবে। মোটামুটি পঞ্চাশ থেকে একদম ছেচল্লিশ থেকে পঞ্চাশ অবধি সাইজ তোমরা যদি কিনতে চাও তাহলে তোমাদের সাড়ে তিনশোর নিচে আসে না, ওগুলো সব আলাদা আলাদা রেঞ্জের মধ্যে থাকে। কিন্তু আমার কাছে তোমরা ডবল এক্সেলটা কত পাচ্ছ? মাত্র আড়াইশো টাকায় পাচ্ছ। আর এক্সেলটা ডান্ডিয়ার এক্সেলটা পাচ্ছ দুশো টাকায়, ঠিক আছে। আর একটা লিয়ান ছিটের মধ্যে তোমাদেরকে দেখাই, লিয়ান ঠিক খুব নয়, কটন লিয়ান মিক্সড আছে, এটাও তোমরা পাবে দেড়শো টাকায়। দেখো কুর্তিটা দেখে নাও, জাস্ট কুর্তিটা দেখো, কুর্তির কালারটা দেখো, কফি কালারের মধ্যে অল বডি কাজ একদম, দেখে নাও, এখানে কাজ, এখানে কাজ, এখানে এখানে এখানে। এই এই কুর্তিটা তোমরা দেড়শো টাকায় পাবে? দেখো তো, তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও যে এই কুর্তিটা কি তোমরা দেড়শো টাকায় পাবে? দেড়শো টাকায় তোমরা পাবে না। দেখো কালারটা দেখছো, এটা হলো এক্সেল, হ্যাঁ এক্সেল। এইটারও তোমরা ডবল এক্সেল খুঁজলে ডবল এক্সেল তোমরা যদি বলো তাহলে অর্ডার যদি দাও ডবল এক্সেল মাল আমি এনে দেবো, ঠিক আছে। কালারটা দেখো, নিচে আবার জরিতে কাজ আছে, এই দেখো, এটা মানে কটনই বলতে পারো, যেহেতু ভিতরে মানে মানে অস্ত্র বসানো আছে, এটা তোমরা কটনই বলতে পারো, লিওনের নয়। লিওন হলে জড়ো জড়ো হয়ে যাবে, কটন তো জড়ো হয় না। আর এই দেখো বুকের কাছে এখানে লেস বসানো আছে, ঠিক আছে। এটা হলো এমনি সেলাই আছে, দেখো এখানটা দেখো, এটা সেলাই আছে, এটা কিন্তু এই যে এমনি করে খোলা যায়, ঠিক আছে। দিয়ে তোমাদেরকে ভালো করে দেখাই, এই যে এই যে দেখো খুব সুন্দর লাগছে না কালারটা, দেখো খুব সুন্দর না, খুবই সুন্দর কালার। তো এটা তোমরা চারটে কালার পেয়ে যাবে। চারটে কি কি কালার তোমাদেরকে বলে দিই, একটা রানী কালারের মধ্যে আছে, এই একটা ব্লু কালারের মধ্যে আছে, আর এই একটা আছে খুব মিষ্টি একটা কালার, একদম দুধে আলতা কালার, যেই পরবে তাকেই ভালো লাগবে। তো তোমরা কিন্তু ঝটপট তাড়াতাড়ি যে যেটা নেবে অর্ডার করে ফেলো। তো তোমাদেরকে কুর্তির আর তোমাদেরকে নাইটির কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এরপর যাবো আমরা থ্রি পিসের কালার। দেখো থ্রি পিসের কালার, এটা কিন্তু খুলবো না, ঠিক আছে, এটা তোমাদের সাথে শুধু কালার মানে কালারটা শেয়ার করছি, কারণ এই চারটেই আমার অর্ডার আছে, ঠিক আছে। তোমাদের যদি কারোর লেগে থাকে তোমরা কিন্তু অর্ডার দিও, আমি এই সেম জিনিস এনে দেবো। সাড়ে পাঁচশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে থ্রি পিস নেট ওড়না। এই যে যেই ওড়নাটা আমি গায়ে দিয়ে আছি পুরো সেম ওড়না পাবে। এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ কালার গুলো দেখো কত সুন্দর, খুব সুন্দর মিষ্টি কালার, চারটে কালার খুব সুন্দর পাবে। এই দেখো খুব সুন্দর কালার পাবে, দেখতে পাচ্ছ? রাখো নিচে রাখো, এই দেখো নিচে রাখো, দেখতে পেয়েছো? খুব সুন্দর চারটে কালার পেয়ে যাবে। তো তোমাদের যদি কারোর লেগে থাকে থ্রি পিস, তো এখন তো সবাই থ্রি পিসই পরছে, তাহলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও এবং যার লাগবে বলো, আমি তাকে এনে দেবো, ঠিক আছে? এই চারটেই আমার অর্ডার আছে বলে আমি মালটা খুলতে পারছি না, ঠিক আছে? তো তোমাদের সাথে আবার পরে ভিডিওতে আবার নানা রকম মানে কুর্তি চুড়িদারের সাথে সেট করবো। তো তোমাদের চলো একটা লাস্টে একটা জিনিস দেখাই, খুব দুর্দান্ত জিনিস একটা। প্লাজো প্যান্ট তো সবাই পরো, তাই তো? তো প্লাজো প্যান্ট যারা পরো, যারা মোটা সোটা হেলদি ফিগার, তাদের প্লাজো প্যান্টের দেখো কালারগুলো দেখো, একদম কলমকারি প্রিন্টের উপর পেয়ে যাবে। কলমকারি যত কাচবে তত রং খোলতাই হবে, ঠিক আছে? তো তোমাদেরকে এইটা দেখাই, এই কলমকারি মানে এইটা দেখো, এটা কত সুন্দর, দেখতে পাচ্ছ? এটা যাদের হেলদি ফিগার হবে তাদেরও হবে। এই দেখো, দেখো দেখতে পাচ্ছ? যাদের হেলদি ফিগার তাদেরও হবে। তো এখানে ফেটে যাওয়ার কোনো ভয় থাকে না, এই সামনেটা ফাটার ভয় থাকে, কিন্তু দেখো তোমাদেরকে সবাইকে দেখাই, এখানে কলি সিস্টেম আছে, দেখো কলি সিস্টেম করা আছে, এটা কোনো ফাটার ভয় নেই। আর ফাটবে যদি প্যান্ট যদি ছোট থাকে তবেই সামনেটা ফেটে যায়, নাহলে ফাটে না। সবার কাছে শুধু একটাই কথা, দিদি ভাই প্যান্ট নিচ্ছি প্যান্ট ফেটে যাচ্ছে, প্যান্ট নিচ্ছি প্যান্ট ফেটে যাচ্ছে, কিন্তু প্যান্ট ফেটে যাওয়ার কোনো কারণ নেই। তোমরা যত একটু বড় প্যান্ট নেবে তত ফোলটা বড় থাকলে তোমাদেরকে মানে হাঁটাচলা করতেও তোমাদের মানে তত সুবিধা হবে। তো এইটার ফোলটা দেখে নাও, এই ফোলটা দেড়শো টাকায় পাবে তোমরা? পাবে কোথাও এই ফোলটা এবং এই সাইজটা পাবে দেড়শো টাকায়? পাবে? পাবে না, তোমাদেরকে আড়াইশো টাকা দিয়ে কিনতে হবে। কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছ মাত্র দেড়শো টাকায়। পাঁচটা ডিজাইন আছে কলমকারি প্রিন্টের মধ্যে। তো এই প্রিন্টটা খুবই সুন্দর, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আরো নতুনত্ব কিছু কালেকশন। তো আজকে এই মানে এইটাই পুরো থাক। দেখো।